সত্যি বলতে কোথাও গিয়ে বন্ধুরা যা শুনছি সেটা যদি কোথাও গিয়ে বাস্তবায়িত হয় না, তাহলে ভয়ঙ্কর একটা ব্যাপার। মানে এইরকম একটা যে বছর আমাদের কাটবে এটা আমরা কল্পনাও কিন্তু করতে পারিনি। তো দেবদার আপকামিং যে প্রজেক্ট রঘু ডাকাত এবং প্রজাপতি টু, তার পরবর্তীকালে দু হাজার ছাব্বিশ সালে কি তাহলে কোনো রকম প্রজেক্ট দেবদার তরফ থেকে আমরা পাবো না, বা আসবে না, বা আসার পসিবিলিটি কি একদমই নেই? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে এমন একটা মানে বিষয়পত্রকে নিয়ে কথা বলতে এসেছি এবং এটা আমি দেখলাম একটা আর্টিকেল, খুবই পপুলার একটা ফেসবুক পেজ থেকে কিন্তু মানে পোস্ট করা হয়েছে এবং দেখলাম যে প্রিন্সও কিন্তু কোথাও গিয়ে ভিডিও করেছে। তো বিষয়টা হচ্ছে গিয়ে, তাহলে কি আমরা দেববিহীন দু হাজার ছাব্বিশ সালটা কাটাবো? তো দু হাজার সেই দু হাজার বাইশ তেইশ থেকে আমি বলছি যে দেবদার যে এরাটা বা দেবদার যে অরাটা যে বড় পর্দায় যে কাঁপিয়েছে, সে ফ্রম গোলন্দাজ থেকে আমি বলছি আর সাঁঝবাতি থেকে আমি বলছি, তো সেই প্রচুর কিন্তু দেবদা কিন্তু কোথাও গিয়ে খেটেছে এবং প্রমোশনস, বেঙ্গল ট্যুর, তার পার্সোনাল কাজ সবকিছু মিলিয়ে দেবদা প্রচুর কিন্তু মানে খেটেছে, পরিশ্রম করেছে এবং তার বদলে আমরা ভালো ভালো কিন্তু সিনেমা উপহার কিন্তু পেয়েছি কোথাও গিয়ে। তো সত্যি বলতে এটা বলতে আমার কোনো এ নেই, একমাত্র জিদ্দা যখন কোনো আমরা কন্টেন্ট তৈরি করি বা জিৎদার কোনো যখন ছবি আসে না, সেই মোমেন্টে বা দেবদার যখন কোনো কন্টেন্ট তৈরি করি বা যখনই কোনো দেবদার ছবি আসে, এবং আমি বলবো যে খাদানের সময়, এবং আমি যখন গোলন্দাজ নিয়ে যখন কথা বলা শুরু করি সেই সময়টা কিন্তু আমার চ্যানেল জাস্ট আমি শুরু করেছিলাম, আমার পুরো স্পষ্ট কিন্তু মনে আছে। এবং গোলন্দাজ রিলিজ হওয়ার ঠিক হয়তো দু মাস কি তিন মাস আগে থেকে হয়তো আমি চ্যানেলটা শুরু করেছিলাম। তো সেই সময় একটা হিউজ লেভেলে কিন্তু আমি বুস্ট আপ পেয়েছিলাম এবং ইনক্লুডিং জিৎদার চেঙ্গিজের সময়, রাবণের সময় ব্যাপক রেসপন্স আমরা কিন্তু পেয়েছিলাম। তো এটা বলতে কোনো দ্বিধা নেই যে দেব এবং জিৎদা যখনই আসে তখনই আমাদের চ্যানেল কিন্তু কোথাও গিয়ে বুস্ট আপ হয়। মানে ইভেন আমরা, আমিও ইভেন বলিউড এবং সাউথ নিয়ে কিন্তু মোটামুটি কথাবার্তা বলি, বাট স্টিল দেব এবং জিৎকে নিয়ে যা রেসপন্সটা পাই সেই রেসপন্সটা কিন্তু অন্যান্য টপিক নিয়ে কথা বললে আমরা কিন্তু পাই না। But still movie review channel আমরা কথা বলি। তো এখন যে বিষয়টা সম্ভবত আমি বলছি শিওর নই যে হয়তো দু হাজার ছাব্বিশ সালের যে ইলেকশনটা রয়েছে তার জন্য হয়তো দেবদা একটা বিরাট বড় গ্যাপ নিতে পারে, হয়তো খাদান টু এখনো অবধি পুরোপুরি স্ক্রিপ্টিং লেভেলে হয়তো নাও লকড হতে পারে, বা দেব এবং এসভিএফ এর সঙ্গে যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আলোচনা হচ্ছে, বা দেব কোয়েল বা যে একটা মাস কমার্শিয়াল জনরায় যে একটা কামব্যাকের, আরও একবার কামব্যাকের যে প্ল্যানিংটা হচ্ছিল, কামব্যাক ঠিক বলবো না, কামব্যাক হয়ে গেছে খাদান দিয়ে। তো মাস কমার্শিয়াল জোনে আরও একটা যে ছবি হওয়ার প্ল্যানিং চলছে, তো সেই ছবিটা কি তাহলে পুরোপুরি লকড হয়নি? তাহলে এই খবরটা কেন ছড়াচ্ছে? এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। তো অবভিয়াসলি দেখা যাক কি হয়। যদি দেব এবং দেবদা না আসে দু হাজার ছাব্বিশ সালে, একমাত্র ভরসা হচ্ছে আমাদের জিদ্দা। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত কিন্তু আসবে। এবং জিদ্দা যদি দুবার আসে তাহলে তো আমি আমরা প্রচণ্ড কিন্তু কোথাও গিয়ে খুশি হব যে জিদ্দা বস আসছে অনেকদিন পর বড় পর্দায়। দেখা যাক, এটা আপাতত আপডেট যে হয়তো বা, আমি শিওর নই হান্ড্রেড পার্সেন্ট, দেবদা দু হাজার ছাব্বিশ সালের একমাত্র চান্স পুজোতে যদি আসে, অবভিয়াসলি পুজোতে আসার চান্স আছে, না হলে কিন্তু কোথাও গিয়ে হয়তো বা সেই ক্রিসমাস ইন বিটুইন তো দেবদার কোনো ছবি আসার সম্ভাবনা একদমই নেই বললেই হয়তো হবে। দেখা যাক কি, আপাতত টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর অবধি কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে কোনো নতুন ছবি অ্যানাউন্সমেন্ট আসে কিনা, এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।